আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। সবার সুস্থতা কামনা করে নতুন একটা ভিডিও করছি। আর আজকে আমি দেখাবো বেসিক কাহন একটু বাজিয়ে, এবং আমি আছি কারখানাতে। এটা আমি আমার নিজের হাতে তৈরি করা কারখানা এবং আমি নিজে কাহন বানিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অল্প মূল্যে যদি কাহন নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি একটু বাজিয়ে দেখাবো। অনেক সুন্দর আপনি একটা চেনের সাউন্ড পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টটাতে, কারণ এখানে একটা ফিক্সড চেইন আমরা ইউজ করেছি এবং খুবই সুন্দরভাবে আপনি এটা বাজালে আপনি পুরো চেইনটা ফিঙ্গার টাচে পেয়ে যাবেন। এই করে ফিঙ্গার দিয়ে টাচ করলে আপনি চেইনটা পেয়ে যাবেন। তো আপনি খুব সুন্দরভাবে এই চেনের সাউন্ডটা পাবেন। এবং যদি এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি কনসার্ট করতে চান, আপনি যদি চান যে ঘরে বসে প্লে করবেন, আপনি চান যদি ঘরে এই কাহনটা দিয়ে শিখবেন, আপনি কাহন বাজানো শিখবেন এবং সব ধরনের মানে সব ক্ষেত্রে আপনি এই বেসিক প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এই বেসিক প্রোডাক্টটার দাম আমরা রেখেছি মাত্র 2750 টাকা। এটা অফার প্রাইসে চলতেছে। আপনারা যারা যারা নিতে চান তারা তারা নিয়ে নিতে পারেন। আর বলতে চাই যে আমরা কাহন বানাই, আমরা ম্যাস মার্কেটিং করি না, ওইভাবে বড় প্রোডাকশন করে কাহন সেল করি না। আমি একা একা যতটুকু পারি কাহন বানাই, বানায় বানায় সেল করি। তো যারা যারা কাহন নিতে চান তারা আমাদেরকে অর্ডার করে ফেলুন এবং দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি ফ্রি, আর পেয়ে যাবেন আকর্ষণীয় মূল্যে একটি বেসিক কাহন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং অনেক সাউন্ড নয়েজ ছিল, কারণ কারখানার পাশেই রাস্তা, অনেক নয়েজ ছিল, সেই নয়েজগুলোর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এরকম ভিডিও যদি আরও দেখতে চান, আরও পেতে চান, আমাদেরকে কমেন্ট করুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।